বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা কিন্তু একটা অ্যাপ্লিকেশান স্ট্যাটাস দেখতে পাচ্ছ, যে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা হচ্ছে একটা কিন্তু লার্নার লাইসেন্সের। তো যার লার্নার লাইসেন্সের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা আমি এখানে ওপেন করেছি, তার এখানে সে অ্যাপ্লাই কবে করেছে দেখতে পাচ্ছ উনত্রিশ এক দু হাজার চব্বিশে। অর্থাৎ তোমাদেরকে আমি যেমন বলেছিলাম যে লার্নার লাইসেন্স অ্যাপ্রুভ হওয়ার তিরিশ দিন পর কিন্তু ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হয়। এবং তোমাদের মধ্যে অনেকেই আছে যারা আমাকে প্রায় কমেন্টে বলে থাকে, পার্সোনালি কিন্তু ইনস্টাগ্রামেও ডিএম করে থাকেন যে যদি আমি বা ফুলফিলভাবে গাড়ি চালাতে পারি তো সেক্ষেত্রে লার্নার লাইসেন্স অ্যাপ্রুভ হওয়ার দু থেকে তিন দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে কি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবো কিনা। তো সেটারই আজকে তোমাদেরকে আমি লাইভ প্রসেস দেখাচ্ছি, অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো দেখতে পাচ্ছ এটা এটা হচ্ছে তার লার্নার লাইসেন্স নাম্বার এবং উনত্রিশ এক দু হাজার চব্বিশে সে কিন্তু অ্যাপ্লাই করেছিল। যেহেতু এখনও তার এক মাস হয়নি, তো সে এখন বর্তমানে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারছে কিনা সেটা এখন তোমাদেরকে দেখাচ্ছি। তো এর জন্য আমরা প্রথমত পরিবহন সেবার অফিসিয়াল ওয়েবসাইটে যাব, ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্স অপশানটিতে যাব। এখানে যাওয়ার পরে এখান থেকে এই যে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই ফর driving licence, এই অপশানটিতে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এখানে বেশ কয়েকটা ইনস্ট্রাকশন দেখাবে, তোমরা ডাইরেক্ট কন্টিনিউ অপশানটিতে ক্লিক করবে। কন্টিনিউ অপশানটিতে ক্লিক করলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লার্নার লাইসেন্স নাম্বারটি এন্টার করতে বলছে। তো লার্নার লাইসেন্স নাম্বারটি এখানে প্রথমত আমাদেরকে এন্টার করে দিতে হবে এবং এখানে তার কিন্তু ডেট অফ বার্থটিকে এন্টার করতে হবে। তো এখানে তার লার্নার লাইসেন্স নাম্বার এবং ডেট অফ বার্থ এবং ক্যাপচা কোডটি ফিল করে আমরা যখনই ওকে অপশানে ক্লিক করছি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে, তো সেক্ষেত্রে please apply your D L after seven days, অর্থাৎ এখানে কিন্তু এখনও তার সাত দিন বাকি আছে, তারপরে কিন্তু আমরা তার ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো যেমনটা আমি তোমাদেরকে এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে লার্নার লাইসেন্স অ্যাপ্রুভ হওয়ার তিরিশ দিন পর কিন্তু ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হয়। তো আপনাদের যে কমেন্টের অ্যান্সার আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে পেয়ে গেছো। তো অবশ্যই ভিডিওটিতে লাইক করবে আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।